বৈষম্যের নির্মম পরিহাসে আছি অন্ধকূপে এক অজ্ঞাতবাসে। স্বর্গের দেবী আমি, পৃথিবীর প্রথম মানবী, পাতালের নাগকন্যা। ইভ পরিচয় অনন্যা হয়ে সংশয় ভরা বিস্ময় দেখি পৃথিবীর অনাচার। দেখি মানুষের হাহাকার ভয়ার্ত চোখে, দুঃখে শোকে ক্লান্ত আমি। পথ ভুলে অনুগামী কামনার শিহরণে কেন মানবী ধর্ষণে ছুটে যায়? পথভ্রষ্টতায় এ কি মানবীয় দায়? নাকি বিদগ্ধ সন্ধ্যায় পৃথিবীর শেষ পরিণতি? আমি সতী, সত্যবানকে ফিরিয়েছি ঘরে, বেহুলার অঙ্গীকারে বিজয়িনী আমি, কামদেব সঙ্গিনী। তপস্বিনী শপথে দিব্যরতিতে আমি সতীর প্রকাশ। তবু কেন বিপথে মহাসর্বনাশ আমাকে কাঁদায়? তবু কেন অন্ধকূপে নিরুপায় আমি? মেনে নেব অন্যায়? আমি প্রকৃতি, প্রবহমানতার চিরায়ত স্বীকৃতি। কখনো মানব না এই মহাপাপ। রেখে যাব অভিশাপ, পৃথিবী শুষ্ক হবে। কামনার মরুতৃষা নিষ্ফলতায় নীরবে কাম শূন্য হবে। প্রেম শুধু সগর্বে বলে যাবে, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং তব, তদিদং হৃদয়ং মম। বৈষম্যের নির্মম পরিহাসে।